সবাই চান ঠিক আছে ধন্যবাদ এবার আমার একটা জিজ্ঞাসা আপনাদের কাছে আপনারা তো এতক্ষণ আমাকে জিজ্ঞাস করলেন যে ভাই ধানের সিজনে ভোট দিব কিন্তু বিএনপি কি করবে আমাদের জন্য এটাই তো আপনাদের জিজ্ঞাসা ছিল আমার কাছে তাই না আমি তো বললাম বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে আমরা কি কি করব বললাম না এতক্ষণ সংক্ষেপে বলছি আর অনেক কাজ আছে আর অনেক কাজ করব আমরা ইনশাআল্লাহ তবে সংক্ষেপে বললাম আপনাদের কাছে এখন আমার একটা জিজ্ঞাসা আছে আপনাদের কাছে আপনারা যে বললেন এই কাজগুলো করলে আপনাদের উপকার হবে কিন্তু তার আগে তো ভাই আপনাদেরকে একটা কাজ করতে হবে কি সেই কাজটা বলেন তো শুনি না বারো তারিখে ধানে জয় জয়যুক্ত করতে হবে এই চব্বিশ জন দাঁড়ান তো ওখানে দাঁড়ান চব্বিশ জন দাঁড়ান এখানে ওখানে দাঁড়ান আপনি ওখানে দাঁড়ান করে দাঁড়ান চব্বিশ জন ব্যক্তি জন মানুষ দাঁড়িয়েছে প্রত্যেকের হাতে দেখেন দানের শীষ দেখছেন চেনে নেই চব্বিশ জনকে এই চব্বিশ জনকে দায়িত্ব দিয়ে গেলাম এই চার জেলার উন্নয়ন করার জন্য আজ রাতে ধানেশীশ দিয়ে আপনাদেরকে আমি দায়িত্ব দিয়েছি এখন আপনারা আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে তাদের কাছ থেকে পারবেন না সালে 12 তারিখে পরিকল্পনা কি আপনাদের ধানেশীশে ভোট দিতে হবে প্রশ্নের নেতিবিন্দ এরা সবাই হচ্ছে ধানেশীশের লোক এদেরকে জিতি আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারব জিতি আনতে পারলে আমরা ওই কাজগুলো সব করতে পারব কিন্তু এদেরকে জিতা পেলে আপনাদেরকে এগিয়ে আসতে হবে আপনারা এগিয়ে আসলে ধানে শীষ জিতবে আপনারা এগিয়ে আসলে ধানে শীষের পরিকল্পনা বা সব জনগণের জন্য বাস্তবায়িত হবে দেশের মানুষের জন্য বাস্তবায়িত হবে প্রিয় ভাই বোনেরা আরেকটি পরিকল্পনার কথা আপনাদেরকে বলতে চাই নারীদের কথা বলেছি কৃষকদের কথা বলেছি শিশুদের কথা বলেছি তরুণদের কথা বলেছি যুবকদের কথা বলেছি আরেক মানুষ আছে আমাদের সমাজে যে মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকেন তারা সম্মানী মানুষ তারা জীবনের বিভিন্ন সময় আমরা যখন বিভিন্ন মুসিবতে পড়ি সেই সময় তারা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকে সেই মানুষগুলো কারা সেই মানুষগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ বিভিন্ন মাদ্রাসার ইমাম সাহেবরা ফতিব সাহেবরা মহাজিম সাহেবরা আমরা এই সম্মানী মানুষগুলোর জন্য ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে পর্যায়ক্রমিক ভাবে সারা দেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব খতিব সাহেব যারা আছেন মহাজিম সাহেব আছেন তাদেরকে আমরা সম্মানী দিতে চাই সরকারের পক্ষ থেকে যাতে করে তারা সম্মানের সাথে জীবন যাপন করতে পারে শুধু তাই নয় একই সাথে আমরা তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং দিব যাতে করে তারা ভালোভাবে জীবন যাপন করতে পারে এই পরিকল্পনা ভালো লেগেছে আপনাদের কাছে ইনশাল্লাহ এখন ভাই বোনেরা বারো তারিখে তো আপনারা কি করবেন হ্যাঁ ভোট দেবেন যাবেন তা কখন ভোট দিতে কটার সময় যাবেন দুপুর বারোটায় ও দুপুর এগারোটায় সকাল নয়টায় তো কখন হ্যাঁ আর যদি নামাজ পড়তে উঠবে নয় দিন আল্লাহর কাছে রহমত চাইবেন যে যাতে সারা দেশের ধানের শীষ জয়যুক্ত হতে পারে এই রহমত চাইবেন আল্লাহর কাছে তারপরে এলাকার মানুষকে সাথে নিয়ে আপনি মুসলমান হলে তার করবেন পড়বেন আপনার অন্য ধর্মের ভাই বোন যে আছে তার চোখ পরে বেরাবেন তাদেরকে সাথে নিয়ে যাবেন কে তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান ভোরবেলায় যেটা থাকে সেটা তারা করবে পাশে আপনারা মুসলমানদেরা ফজের জামাত আদায় করবেন যার যে ভোট কেন্দ্র ভোট কেন্দ্রের সামনে ঠিক আছে পরে লাইন দিয়ে দাঁড়াবেন ভোট শুরু হবে সাথে সাথে ভোট দেওয়া ইনশাল্লাহ শুরু করবেন কিন্তু ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে কড়ায় ঘন্টায় বুঝে নিয়ে আসতে হবে কেন এই কথাটা বললাম বহু বছর হয়ে গেছে আমরা তো ভোট দেবার সুযোগ পাইনি তাই না যেহেতু আমরা ভোট দেবার সুযোগ পাইনি এর আগে আমাদের ভোট বিভিন্ন জন বিভিন্ন ভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে এবার সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কেউ আমাদের ভোট করে নিয়ে যেতে না থাকতে ইনশাল্লাহ তাহলে প্রিয় ভাই বোনেরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা উনিশশো সালে যুদ্ধ হয়েছিল এখানে যারা ইয়াং আছেন তারা আপনারা তরুণ যুবক যারা আছেন তারা আপনারা বইয়ে খাতায় পড়েছেন মরবী যারা আছেন আমাদের